আজ আরামবাগ গ্রিন হাউস লজে অনুষ্ঠিত হয়ে গেল নতুন হাজিদের হজ প্রশিক্ষণ শিবির। শেখ ইসমাইল সাহেবের উদ্যোগে হজ যাত্রীদের সুবিধার্থে সম্পূর্ণ বিনামূল্যে প্রায় চল্লিশ জনের ও বেশি কিভাবে হজের আদব কায়দা মেনে প্রভুকে রাজি করানো যায় এবং হজে মকবুল হয় তারই বিস্তারিত আলোচনা হয়। এই অনুষ্ঠানে বেশ কয়েকজন আলেম তাদের মূল্যবান বক্তৃতার মাধ্যমে এ ব্যাপারে আলোকপাত করেন। প্রায় আশি জন পুরুষ ও মহিলা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। নতুন হাজিদের উদ্দেশ্যে কিছু উপহারেরও ব্যবস্থা করেন উদ্যোক্তারা। কি বলছেন আলেম উদ্যোক্তা এবং হাজি সাহেবরা, কতটা উপকৃত হলেন তারা, শুনুন আপনিও। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার পাশে আপনার সাথে।
নিয়ে সকলের সঙ্গে মুআমালাত মিটিয়ে আপনি হজ করবেন। আর এটা হজটা এত একটা এমন বিষয়, আল্লাহ তাআলা আপনি হজে বেরোবেন, আপনার অন্তরকে নরম করবেন না, এটা হতেই পারে না। আপনি হজে যাবেন আর হজে যাওয়ার পর আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দেবেন না, এটা হতেই পারে না। সেই জন্য সর্বসময় হজে মাবরুরের জন্য দোয়া করা। আর যারা আজকের বিশেষ করে ওলামা একরাম এসেছেন তাদের সকলকে আমি মোবারকবাদ জানাই।
وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا يا كريم। আমরা করিনি, কিন্তু রব্বুল আলামিন খোদা গো, রাতের অন্ধকারে দিনের আলোয় লুকায়িত প্রকাশ্য দরজা জানলা বন্ধ করে রাতের অন্ধকারে গোনা করেছি আমরা। মনে হয়েছে আমি বড় চালাক, পৃথিবীর কেউ আমাকে দেখছে না, কিন্তু রব্বুল আলামিন খোদা গো, তোমার চোখকে তো আমরা ফাঁকি দিতে পারিনি মওলা রব্বুল আলামিন। কিন্তু গুনাহগারের জন্যই তো তুমি গফফার, গুনাহগারের জন্যই তো তুমি সত্তার। আয় আল্লাহ, হাত তোলার পূর্ব মুহূর্ত পর্যন্ত জীবনের সগীরা কবিরা জানা অজানা, রাতের অন্ধকারে দিনের আলোয় লোকায়িত প্রকাশ্য যা যা গুনাহ করেছি মাওলা গো, সমস্ত গুনাহ থেকে তওবা করছি মাওলায়ে করিম। আর মারওয়া সাই করার সময় হাজিরার কথা মনে করে দাও, ইব্রাহিম ইসমাইলের কথা মনে করিয়ে দাও মাওলা গো। আল্লাহ সর্বত্র সর্ব জায়গায় দোয়া কবুলের জায়গায় দোয়া কবুল করার তৌফিক দাও। এ রব্বুল আলামিন খোদা গো, আমার নবী পাক তওয়াফ করার পর বাবে মুলতাজিমের কাছে বাচ্চা ছেলে যেভাবে মায়ের বুকে লুকিয়ে কাঁদে, আমার নবী পাক মুলতাজিমের দরজা ধরে ওইভাবে।
ডুগরে ডুগরে কাঁদতেন। আয় রব্বুল আলামিন, এই সমস্ত হাজী সাহেব ভাইগণকে মুলতাজিমের দরজায় দোয়া চাওয়ার তৌফিক দাও, হাতিমে নামাজ পড়ার তৌফিক দাও, রুকনে ইয়ামানি, রুকনে সামে এবং মুলতাবা হাজরে আসওয়াদের কোণকে ছোঁয়ার তৌফিক দাও। ইলাহাল আলামিন।
আজকের অনুষ্ঠানটা কি নিয়ে আয়োজন হয়েছে, কিসের উপর আয়োজিত ছিল?
আজকের অনুষ্ঠানটা ভাই, ইসলামের যে পাঁচটি ফরজ তার মধ্যে অন্যতম একটি ফরজ হলো হজ। এই হজ তো মানুষ জীবনে একবার করে, ফলে ভুল হলে তাকে সংশোধন করার আর সুযোগ আমাদের হাতে থাকে না। তাই যারা এবছরের জন্য হাজি হবেন বলে নিয়ত করেছেন, যাবেন বলে ঠিক করেছেন, তাদেরকে একটু প্রশিক্ষণ দেওয়া, যারা তাদের সঠিক কাজটা সঠিকভাবে করতে পারে। এটা আজকে একটা প্রশিক্ষণমূলক একটা জায়গা আর কি। এটা আমাদের ইসমাইল মামা তার ব্যক্তিগত উদ্যোগে করেছেন, যাতে করে হাজি সাহেবদের এই কাজটা করতে সুবিধা হয়। আর আমরা তার এই ডাকে সাড়া দিয়ে আমরা চেষ্টা করছি যে আমাদের মধ্য দিয়ে যদি মানুষ কিছু উপকৃত হয়।
এই এই হজের তারিখটা কবে থেকে শুরু হয় এবং কতদিন চলে?
হজের তারিখটা কবে থেকে শুরু হয় মানে সাতই জিলহিজ্জা থেকে আর তেরোই বারোই হচ্ছে জিলহিজ্জা পর্যন্ত, এই সময়টা হচ্ছে হজের মূল টাইম। কিন্তু তার আগে যেটা হয় যে ইন্ডিয়ান এম্বাসির পক্ষ থেকে যেটা ঠিক করা হয় যে কারো আটত্রিশ দিন, কারো উনচল্লিশ দিন ভিসা দেয়, সেই ভিসাটা আগে তারা চলে যায়, গিয়ে ওমরা করে, মসজিদে নববী জিয়ারত করে, তারপরে ওই নির্দিষ্ট সময় গোটা বিশ্বের সবাইকে একই সঙ্গে ওই পাঁচ দিন হজের জন্য কয়েকটা জায়গায় যেতে হয়। এটা হলো মিনা, মুজদালিফা এবং আরাফাত, এইটার মধ্য দিয়ে হজ সম্পূর্ণ হয়। আমার পরিচয়, আমি একজন সাধারণ মানুষ, একটা স্কুলে শিক্ষকতা করি। হ্যাঁ, নাম শেখ লিয়াকত হোসেন।
এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে।
না, মোটামুটি নতুন হাজি সাহেব চল্লিশ জনের মতো আমাদের দাওয়াত ছিল। তো কতজন, হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ জন আসছে মনে হয়, এখন অ্যাকুরেট বলতে পারছি না। আর সব মিলিয়ে আশি পঁচাশি জনের ইন্তজাম করা আছে, পুরাতন হাজি, নতুন হাজি এবং আমাদের কিছু গেস্ট আছে। এই আর কি। না, আমি তো নিজে হজ করে এসেছি গত বছর। তো বর্তমানে যারা যাচ্ছে তাদের কোন কোন জায়গায় অসুবিধা হতে পারে, যদি সেগুলো যাতে না হয় সেই জন্যই ব্যবস্থাপনা। তাছাড়া এটা তো সওয়াবের কাজ, আর আল্লাহ পাক এই কাজ জন্য সুযোগ দিয়েছে, করছি। আমার নাম শেখ ইসমাইল আলী।
আজকের এই অনুষ্ঠানে কতটা উপকৃত হলেন বলে মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা অনেকটা ট্রেনিং পেলাম এখান থেকে, অনেকটাই শিখতে পেরেছি। আগামী দিনে আমাদের অনেকটা সুবিধা হলো হজ সম্পূর্ণ করার জন্যে।
আপনি কি নতুন হজে যাচ্ছেন?
হ্যাঁ, এবছর যাচ্ছি আমি, কুড়ি তারিখে আমাদের ডেট হয়েছে, হজেই যাচ্ছি। না, ফ্যামিলি যাচ্ছে, দুজন যাচ্ছে, সস্ত্রীক। হ্যাঁ, মোহাম্মদ ইব্রাহিম, বাড়ি আরামবাগ।